<coughs> আসসালামু আলাইকুম। আমার এখানে কি সুন্দর crystal clear live. Hello hello কাঁঠাল বলো। <clears throat> নেটওয়ার্ক প্রবলেম কি আমার এখানে না তোমার ওখানে? মরা মানুষের লাইভ? হ্যাঁ, কি বলে? আমি জলজ্যান্ত একটা জীবিত মানুষ, বলে মরা মানুষের লাইভ। এগুলা কোনো কথা? রমজান মাসে একটা খোঁজ খবর নেয় না, আবার বলে মরা মানুষের লাইভ। ওয়ালাইকুম আসসালাম আসিফ, তুমি কি আমার কথা শুনছো? বলেন না কেন? আচ্ছা, আমি তো কথা বলছি। আমার কথা কি তোমরা শোনো না? তোমার ওখানে নেটওয়ার্ক সমস্যা ছিল, তবে এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি তো দেখলাম যে আমার এখানে ঘুরছে না। আমার এখানে আমার মনে হলো যে নেটওয়ার্ক প্রবলেম নাই। আচ্ছা যাই হোক, এখন ঠিক থাকলেই হলো। আচ্ছা কাঁঠাল, এটা কি লিখছো? This is Nadia's Nadia from Nadia's vlog. ও আচ্ছা আচ্ছা, এটা তুমি আসার আগে তো বলছি, তুমি আসার আগে তো বলছি। আচ্ছা, বিয়া খাওয়ান না, খুব নিব, খোঁজ নিব কোন দুঃখে। আহারে, আচ্ছা আমি বিয়া খাওয়াই না, আপনিও তো চাইলে একটা বিয়া খাওয়াইতে পারেন, তাই না? শুনতেছি, আচ্ছা ঠিক আছে। এবার বলো কাঁঠাল, কত কথা আছে তোমার শুনি। আমি ব্যস্ত আছি। এই এত বছর পরে লাইভে আসছি, কি নিয়ে তুমি এত ব্যস্ত বলো তো?
আমার বিয়া হয়ে গেছে। হুম, আমি জানতাম, আমি জানতাম যে এই সিলভার নিশ্চয়ই পলায় বিয়া করবে। এ কোনোদিন বিয়ার দাওয়াত খাওয়াবে না। এটা আমি সবসময় বলতাম না যে সিলভার পলায় বিয়া করবে? দেখলেন তো? একটু কাজ করছি গো। আচ্ছা ঠিক আছে গো, কাজ করো গো। কে একটা বিয়া হয়ে গেছে। আচ্ছা ফাহিম ভাই, ফাহিম ভাইয়ের বিয়া হয়ে গেছে। ফাহিম ব্রো বলতাম না আমরা লাইভে, সেই ভাইয়ার বিয়ে হয়েছে। আমারও দাওয়াত দিছে না। পলায় বিয়ে করলে কি কেউ কাউকে দাওয়াত দেয় বোকা? ফাহিম ব্রো পলায় বিয়ে করছে। কেমন আছো গো আপু? মনে ভালো আছো নি? হ্যাঁ আসিফ, ভালো আছি। তুমি কেমন আছো বলো? রোজা রাখছো? পলাইয়া বিয়া করলে ধইরা দেব, ধরাইয়া দিব। তাই না? তুমি তোমার চোখের আড়ালে পলায় বিয়া করবে, তুমি পাবা কোথায় বলো? তুমি থাকো ঢাকায়, সে থাকে কুমিল্লাতে। সে পলায় বিয়ে শাদী করে অলরেডি কাজ কমপ্লিট করে ফেলছে, তুমি ধরায় দিবা কিভাবে? আমি ভালো আছি। আচ্ছা ঠিক আছে, ব্যস্ত হলে কাজ করো আসিফ। আলহামদুলিল্লাহ, আমি সবগুলো রোজা আছি আর থাকবো আলহামদুলিল্লাহ। একটা চাঁদ মৃদু বাতাসে শান্ত সমুদ্র, তার সাথে তোমার স্পর্শে আমি। মন্দ হতো না এটা আমার লেখা, আপনি গোপন দুলাভাইকে বলে দিয়েন। গোপন দুলাভাই। আচ্ছা ঠিক আছে, আপনার গোপন দুলাভাইয়ের সাথে যদি আমার কখনো দেখা হয়, কথা হয়, তাহলে বলে দিব, যদি আমার এটা মনে থাকে। একটা চাঁদ মৃদু মৃদু বাতাসে শান্ত সমুদ্র, তার সাথে তোমার সাথে আমি।
পলাইয়া আর যাইব কই, গেলে আমার কাছে যাইব। আরে বাবা, সেটা না, পলাইয়া বিয়ে করে বসে আছে, পলাইয়া সে বিয়ে করে সে তার বাসায়, বউ বউর বাসায়, বুঝছো? পলায় চলে যায় নাই তো। আমি বলছি যে কাঁঠালের বিয়ে পলায়, সরি সরি কাঁঠালের না, সিলভারের বিয়ে পলায় হবে, বুঝছো? তো দেখো সেটাই করছে, পলায় বিয়ে করছে, তারপর সে তার বাড়িতে, বউ বউর বাড়িতে, দুজন পলায় যায় নাই, বুঝছো? আর যদি পলায় যাইতো তাহলে মতিঝিলেও আসতো, আমার সাথেও দেখা হইতো, বুঝছো না? পালাইয়া বিয়ে কি করে করে? তুমি এখন অনেক ছোট, বুঝছো আসিফ, পালায় বিয়ে করা তোমার শিখতে হবে না। আর একটু বড় হও, তারপরে ফাহিম ব্রো একটা টিউটোরিয়াল দিয়ে দিবে তোমাকে যে পলাইয়া কিভাবে বিয়ে করে। কাঁঠাল তোর কপালে বউ নাই, কারণ তোর আব্বা আম্মা অসুস্থ, তুই বিয়া করস না। আরে না, কাঁঠালকে নারায়ণগঞ্জে বিয়া দিব, বুঝলে? কে বলছে কাঁঠালের কপালে বউ নাই? কাঁঠালের কপালে একটা শিল্পপতি বউ আছে, দেখবেন। নারায়ণগঞ্জের কোনো গার্মেন্টস ফ্যাক্টরির মেয়ে দেখে কাঁঠালকে আমরা বিয়ে দিব। ঠিক আছে না কাঁঠাল, বলো? টিউটোরিয়াল যদি লাগে আমি দেই। না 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 না, তোমার তোমার টিউটোরিয়াল লাগবে না। তুমি পিচ্চি মানুষ, তুমি কেন টিউটোরিয়াল দিবা বলো? পালাইয়া বিয়া করলে বালা, খরচ কম। সব সময় কি খরচের কথা চিন্তা করলে হয় ব্রো, বলেন? এত কিপটা ফাহিম, ফাহিম ভাই এত কিপটা। আরে না, কিপটামির জন্য তো আর মানুষ পলায় বিয়ে করে না। যারা সমাজে পরিবারে কোনো সমস্যা থাকে, যে স্বাভাবিকভাবে বিয়ে করতে একটু সমস্যা বা একটু ঝামেলা হচ্ছে, তারাই চুপি চুপি বিয়ে করে, ওইটাকেই বলে পলায় বিয়ে করা। কিপটামির জন্য কি আর কেউ পলায় বিয়ে করে বলো? যে বিয়েতে খরচ কম সেই বিয়েতেই বরকত বেশি, কিন্তু এর মানে এই না পলায় বিয়ে করলে বরকত হবে। আমি অন আছি, ঠিক আছে।
আসসালামু আলাইকুম মজিদ ভাই। বিয়ে দিব, বিয়া দিব দিব বলেই গেলেন, আজ প্রমাণ পাইলাম। আচ্ছা, কাজে প্রমাণ পাইলাম না, দিলে অন্তত কোটিপতি তো হইয়া যাইতাম। হ্যাঁ, তুমি আরেকটু বড় হও, তুমি তো এখনো ছোট। আরেকটু বড় হইলেই তোমাকে একটা বিয়ে দিয়ে দিব। ওয়ালাইকুম আসসালাম মজিদ ভাই, কেমন আছেন? এখনকার যুগে পলায় বিয়ে করাটা স্বাভাবিক, কি বলো, তাই নাকি? ধুর, পলায় বিয়ে করতে হবে কেন বলো? Like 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 five, thank you Majid ভাই। হ্যাঁ তাই, আরে না, এখন তো সবার বাবা মা এমনিতেই মেনে নেয়, ঠিক আছে? বাবা মা তো আগের মতো না যে না এইখানে বিয়ে করলে তুই আমার মরা মুখ দেখবি। এখনকার বাবা মারা তো ওই রকম না, তাই না? এখন সবাই এমনিতেই মেনে নেয়। শুনেন, আমি বিয়া করছি ঠিক আছে, কিন্তু অনুষ্ঠান করতে হবে জমজমাট করে, না হলে আমার যে বউ মাইরা লাইব। হ্যাঁ ঠিক আছে, আমি তো সেটাই বলছি যে আপনি পলাইয়া বিয়ে করছেন, আপনি আপনার বাসায়, বউ বউয়ের বাসায়। আমি তো বলি নাই যে আর অনুষ্ঠান আদি হবে না। ঠিক আছে, জমজমাট করে বিয়ে করলে আমাকে দাওয়াত দিয়েন, আমাকে আর মোমোকে, আমরা আসবো নে। আর কাঁঠালকে বললেন আমাকে একটু বাসা থেকে এসে নিয়ে যাইতে। আমরা একটু দেখি কুমিল্লার জমজমাট বিয়ে কেমন। হ্যাঁ, জানুয়ারি মাসে মোবাইল। আপনারে দাওয়াত দিয়া লাভ নাই, জানুয়ারি মাসে মোবাইল দেওয়ার কথা এখনো দেন নাই। আরে মোবাইল, যেই মানে যেইভাবে মোবাইলটা আমরা কেনার কথা ছিল, মানে ওই যে আমাকে যে লাখ লাখ টাকার অফার দিল, সেই অফারে নাজমুলের মনিটাইজেশন চলে গেছে, বেচারার কতগুলা ডলার হয়ে গেছিল। আমি বলি আল্লাহ, আল্লাহ আমাকে বাঁচাইছে, আমার ডলার লাগবে না, আমার মনিটাইজেশনটা থাক। মনিটাইজেশন চলে গেলে যে খারাপ লাগে। নাজমুলের মনিটাইজেশন চলে গেছে।
ধন্যবাদ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? গ্রিন গ্রিন আপুর লেটেস্ট ভিডিও দেখে দেখেই যুক্ত হলাম, সময় পাই না সবার লাইভ অনুষ্ঠানে যুক্ত হতে। মজিদ, হ্যাঁ মজিদ ভাই, আমিও সময় পাচ্ছি না, কারো লাইভে তো যাই না, আর নিজেও লাইভ করি না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আপনাকে তো বললাম আমার চ্যানেলটা নিয়ে ভিডিও আপলোড করেন। একটা জিনিস কি, আপনার চ্যানেলে মাছের ভিডিওগুলাই ভাইরাল হয়, বুঝছেন? এখন আমি মাছের ভিডিও কই পাবো বলেন? হঠাৎ করে যদি আমি আপনার চ্যানেলে আমার ভিডিওগুলো দেই, প্রত্যেকটা চ্যানেলে তো একটা ইয়ে আছে, ওইটা হবে না। আর ঠিক আছে, আপনি যদি একদমই না চালান তখন সিরিয়াসলি আমি নিব, ঠিক আছে? মানে একদমই যদি একদম ইউটিউব থেকে আপনি সরে যান তখন আমাকে দিয়ে যায় চ্যানেলটা। পলিশোনা কেমন আছো? আসসালামু আলাইকুম পলি আপু, মাছ ধরতে নেমে যাবেন? মাছ ধরতে কই নামবো আমি? আমার বাড়ির সামনে কি আর পুকুর আছে? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পলি আমি দেখি না বুঝছো, একদমই ইউটিউব থেকে দূরে, ফেসবুক থেকে দূরে, মানে আমি পুরো রোজার মাসটা এমন একটা অবস্থায় আছি, নিজেও লাইভ করি না, ভিডিও আপলোড করি না, এর জন্য তোমার লাইভগুলো দেখি নাই। ঠিক আছে, তুমি প্রত্যেকদিন লাইভ করে করে ই করে রাখবা, প্লে লিস্ট করে রাখবা, ঠিক আছে? আমি অন করে রাখবো সময় সুযোগ করে। অপেক্ষায় বসে আছি ইফতারের জন্য। ও তোমাদের এখন ইফতার হয়নি, আমি ইফতার করলাম, নামাজ পড়লাম, তারপর গোসল করলাম, এখন চুল শুকাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তোমার কি অবস্থা বলো? আজকে মনে হয় রোজা ছিলেন না, কথা অনেক জোর দেখা যাচ্ছে। না না না, আমি কালকে সেহরি না খেয়ে রোজা রাখছি, মানে এই রোজার মধ্যে বেশিরভাগ সময় হচ্ছে আমার সেহরি ছাড়া রোজা হচ্ছে। খুবই কষ্ট হইতেছে আমার রোজাগুলা, দিনগুলা পার করতে। প্লাস অফিসে এত কাজের প্রেশার, মোমো নাই, নতুন যেটা আসছে এটা অ্যাক্টিভ না, মানে কাজে অ্যাক্টিভ না। একে তো নতুন, আরেকে তো হচ্ছে কাজ করার একটা আগ্রহ আছে না, ওইরকম আগ্রহ কম এটা। সো অনেক বেশি প্রেশার যাচ্ছে আমার উপর দিয়ে, আর রোজায় আরো ক্লান্ত। এক ঘন্টা বাকি আরো, ওরে বাবা অনেক সময়।
আর ইফতারের জন্য অপেক্ষা তো পাঁচ মিনিটই শেষ হয় না, এক ঘন্টা তো অনেক সময়। পলি আপু ইফতার করে নেন সময় হলে। আমিও সেহরি না খেয়ে রোজা সব, না সব না, কয়েকটা রোজা আর কি। মানে দেখা যাচ্ছে একে তো ঘুমের জন্য আমার তো ভোরে উঠে অফিসে চলে যেতে হয়, সকাল সাতটা বাজে উঠতে হয়। মানে আমি না পারছি না, কষ্ট হয়ে যাচ্ছে, খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো প্রায়ই দেখা যায় যে রাতের বেলা সেহরি খেয়ে, মানে রাতের বেলা খাবার খেয়ে আম্মুকে একটা চিঠি লিখে ডাইনিং টেবিলে রেখে দেই যে ডাক দিও না। <laughs> তারপরে ঘুমায় যাই। কি করব বলো, এতবার উঠতে গেলে না মনে হয় যে আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আমি কোরআন পড়তেছিলাম, ফোনটা হাতে নিয়ে দেখি তুমি। হ্যাঁ, আমিও লাইভ করতাম না, হঠাৎ করে মনে হইলো যে দেখি একটু কথা বলি ওদের সাথে। টাইম দেখতে ফোন নিছিলাম। আচ্ছা, সবাই চুপচাপ হয়ে গেল কেন? আমিও আসবো এটা দিয়ে তোমাদের তারাবির পরে। আচ্ছা, আমি তোমার এই রোজার কয়েকটা দিন মানে জাস্ট টাইমে তোমার লাইভ অন করতে পারবো না, বাট তুমি সবগুলো লাইভ শেষ করে প্লে লিস্ট করে রাখবা লাইভ একটা নাম দিয়ে। আমি অফিসে গিয়ে সব অন করে রাখবো, ঠিক আছে? এক ঘন্টা করবো, ঠিক আছে। তোমার তারাবি পড়তে পড়তে তো আমাদের এখানে অনেক রাত হয়ে যাবে, কারণ এখনো তোমার সেহেরিই হয় নাই, ইফতারই হয় নাই। আল্লাহ, কবে শেষ হবে আমাদের লাইভ করা জানি না। এক ঘন্টা এক ঘন্টা লাইভ করলে জীবনও শেষ হবে না, এক বছর লাগবে এক এক ঘন্টা এক ঘন্টা করে লাইভ করলে।
হ্যাঁ, বছর ঘুরে করতে হবে। তোমার প্রতিদিন যদি দশ ঘন্টা করে আসে তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা হয়, আমি একবার হিসাব করেছিলাম। মানে তিনশো চার হাজার ঘন্টাকে তিনশো পঁয়ষট্টি দিন দিয়ে ভাগ দিলে তোমার দশ ঘন্টা সামথিং হয়। তার মানে তোমাকে দশ ঘন্টারও বেশি, যদি তুমি এক বছরে ওয়াচ টাইম করতে চাও তাহলে তোমাকে দশ ঘন্টারও বেশি ওয়াচ টাইম একদিনে কমপ্লিট করতে হবে। তুমি যদি আরো কম সময়ে চাও তাহলে বিশ ঘন্টা বা বাইশ ঘন্টা করতে হবে। এগারোটা থেকে বারোটা, হ্যাঁ, এগারোটা থেকে বারোটা লাইভ করবো। ওরে বাবা, বছর ভরে করতে হবে। এই জন্যই তো বললাম অন্তত পক্ষে একটা বিয়া করেন, জামাই কষ্ট কমায় দিবে। কি জামাই কষ্ট কমায় দিবে? বিয়ে করলে তো আরো কষ্ট। ভাই আমি এখন মানে কত আরামে আছি, বিয়ে করলে এই সব কাজকর্ম সব আমাকে করতে হবে। তিন দিন করে পঞ্চাশ ঘন্টা হয়েছে, অনেক ভালো। তুমি তো পপুলার, তোমারটা হয়ে যাবে। তিন দিনে পঞ্চাশ, মানে বিশ ঘন্টা থেকে আর একটু কম। তোমার কি স- মানে ই ই আসে, অর্গানিক ভিউয়ার আসে কিছু? হুম, এর জন্যই এত, কারণ পরিচিতরা এক ঘন্টা থেকে এত করতে পারবে না, অর্গানিক ভিউ লাগবে। একটা গান আছে না এখন, ওই যে ছি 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 রে ননি ছি, আমার নাচে সারাদিনের মুখে এটা আসতেছে। বাংলাদেশ সময় এখন সকল শুভাকাঙ্ক্ষীকে জানাই ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম। আচ্ছা ঠিক আছে মজিদ ভাই, আল্লাহ হাফেজ। অন করলেই বারো হয় টপ। মাশাল্লাহ মাশাল্লাহ। টপ থাকলেই তো মজা। দেখো এখন টপ দুই ভাল লাগতেছে না, সেদিন না এমনিতেই ঘুমের ঘোরে একটু আসছিলাম, টপ ছিল অনেক, কিন্তু কেটে দিছি, তাও ভালো ভিউ হয়েছিল। আজকে একটু গল্প টল্প করার জন্য আসছি সময় নিয়ে, কিন্তু আজকে কোনো টপ নাই। টপ না থাকলে ভাল লাগে না। ছি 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 ননি ছি, বাট থাকে না বেশিক্ষণ। হ্যাঁ, অর্গানিক টপ তো বেশিক্ষণ থাকবে না।
তোমার ইফতারের ছবি দেখি, মাশাআল্লাহ সুন্দর প্রেজেন্টেশন। কথা বলি না যে, ও আচ্ছা, একদম মিউট লাইভ। ছি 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 ছি। অন করে ঘুম দেই, আচ্ছা। মুমুর মতো। মুমু অন করে ঘুম দিত মাঝে মাঝে, আমিও অন করে কত ঘুম দিছি। খুব সকালে তো তাই। হ্যাঁ। সাতটায় আমার। তারপর তোমার ড্রাইভিং ই শেষ হয়েছে? ড্রাইভিং লাইসেন্স পাইছো? আহা, তুমি ছাড়া আর কেউ নাই, সবাই চলে গেছে। না, পাই নাই। আর আর ই করো নাই, টেস্ট দাও নাই আর? রোড টেস্টে ফেল করছি। একবার তো বলছিলা ফেল করছো, আবার ফেল করছো নাকি আর দাও নাই? দিব, আচ্ছা। হুম। ঈদের শপিং করছো? পার্কিং এ পার্কিং এ ফেল করছিলাম, হ্যাঁ, বলছো একদিন। পরে আবার পার্কিং টেস্ট দিয়ে পাশ করছি। এখন বলো, ঈদের শপিং করছো? এখন রোড টেস্ট। হুম। রোড টেস্টটাও দিয়ে ফেলো, দিয়ে তাড়াতাড়ি লাইসেন্স নিয়ে নাও। Fail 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 to poly. Riyad ভাই কই? ভালো আছে? নামাজের সময়। হ্যাঁ, আমাদের এখানে এখন আজান পড়ে নাই, আমাদের এখানে আরো সময় লাগবে আজান।
নামাজের সময় হলে নামাজে যান। আল্লাহ হাফিজ। কি জন্য ফেল করছি জানো? না, জানি না তো কেন ফেল করছো? আমাদের এখানে আজান দিতে দিতে আটটা বাজে। ছি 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 নুনি ছি, ছি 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 নুনি ছি। ইউটার্নে ভুল ব্রেক চাপ দিয়ে স্লো মুভ করছি তাই। হ্যাঁ, নতুন নতুন একটু ভুল তো হবেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর একটু প্র্যাকটিস করো, তারপর আ- আরেকবার টেস্ট দাও। তুমি কথা বলো না কেন? শপিং করছো ঈদের? কতবার জিজ্ঞেস করলাম, কথা বললে কথা শোনো না কেন? পাশে তো পুলিশ বসে থাকে গাড়িতে, কেন ফেল করেছে? হুম। বাংলাদেশি পুলিশদের মতো বলবো, ভাইয়া আমি আপনাকে কিছু দিব না, আমি আপনাকে পাঁচশো টাকা দিব নে চা খাওয়ার জন্য। আপনি আপনি আমাকে ফেল করায় না, পাস করায় দেন। না, শপিং করিনি এখনো, জামাই আসেনি। আচ্ছা, আমিও করি নাই বুঝছো। কবে যে করব, অফিসে শেষ হয় না। অফিস করতে করতে আমি শেষ হয়ে যাইতাছি, কিন্তু অফিস আর শেষ হয় না। জামাই আসেনি, কাঁদছি। আল্লাহ, তাই কাঁদছো? রিকোয়েস্ট করছিলাম পুলিশকে, তুমি চা খাইতে পাঁচশো টাকা দিতা তাইলেই হয়ে যাইতো বুঝছো। চা খাইতে পাঁচশো টাকা দিলেই হয়ে যাইতো, তুমি তো চা খাইতে পাঁচশো টাকা দাও নাই, এর জন্য তোমাকে ফেল করায় দিছে। বলে নো, ফোকাস এগেইন। হুম।
লেডি পুলিশ বাজি। এরপরে বলবো আমি লেডি পুলিশের সাথে দিব না, আমাকে জেন্টস পুলিশ দেন। নেক্সট টাইম বলবো আমি এসব লেডি পুলিশের সাথে টেস্ট দেই না, এগুলো সরান, জেন্টস নিয়ে আসেন। আচ্ছা পলি, ঠিক আছে, থাকো, ইফতারের জন্য অপেক্ষা করো, দোয়া দুরুদ পড়ো। আহ, আমি আজকের জন্য বিদায় নেই। এটা রিস্ক লাইফের জন্য। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর জন্য একটু ভালোভাবে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে তারপর আরেকবার টেস্ট করো, ইনশাল্লাহ নেক্সট টাইম হয়ে যাবে। ঠিক আছে, ভালো থাইকো, আল্লাহ হাফেজ, ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।